এখানে এক গাড়ি ইট ফালাইছে, এখানে ইট কম কম লাগতেছে। হ্যাঁ মিস্ত্রি সাহেব, এদিকে আসেন।
জি কন্ট্রাক্টর সাহেব, আসতেছি। এই ভালো করে কাজ করো, আমি তো আসতেছি। জি কন্ট্রাক্টর সাহেব, কিছু বলবেন?
আপনারা কি দায়িত্ব নিয়ে কাজ করেন? চোখ কি মাথায় রেখে কাজ করেন? এই যে কাজ কোথায় কোথায় করছেন, এখানে যে এক গাড়ি ইট ঢালা হয়েছে, ইটগুলো কি এখানে কি এক গাড়ি ইট হবে? ইটগুলো কোথায় গেছে আজকে দিনের ভিতরে বের করবেন।
আসলে ইটগুলো গেলে কমনে?
কি অবস্থা মিস্ত্রি সাহেব?
ভালো নাই ভাই।
কিয়া ভাই, কি হয়েছে, মন খারাপ?
দেখেন ভাই, ইটগুলো এখন এখান থেকে কে জানি নিয়ে যাইতেছে। এখন তো কন্ট্রাক্টর আমার গালাগালি করতেছে, এখন কি করা যায় দেখেন।
কি বলেন ভাই, এই জায়গা থেকে ইট চলে যাইতেছে?
হ ভাই, এখান থেকে সব লইয়ে যাইতেছে।
তাহলে ভাই পাহারা দেওয়ার একটা ব্যবস্থা করেন, যদি চোর ধরতে পারেন তাহলে মনে করেন এলাকায় গণ্যমান্য আছে, আমরা এক জায়গায় বইসা চোরের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার ব্যবস্থা করব। ভবিষ্যতে এইরকম কাজ যাতে না করে এর জন্য তারে হার্ডলাইনে বিচার করা হবে।
ভাই কথা শুই না খুশি হইলাম, আমি নিজে থাইকা পাহারা দিয়া চোর ধরমু।
তাহলে ভাই আপনার কাজ আপনি চালাই যান।
যেমনি হোক চোরাইজ ধর্মই ধর্মু।
খারাপ।
ওই দেখ ইটে বোলায়, ওই দেখছো বেটা বাড়ির সামনে ইট হেলাইছে। দুদিন তো ইট নিছি, এখন ওই ইট করা না নেওয়া পর্যন্ত বেটা আমার মাথাটা ঘুরাইবে। আর ইট করা দরকারই, আজকে ইট নিয়ে আর নেবো না।
হ্যাঁ না দিন এরকম কইছেন আপনি, আপনার গোসলখানার বাথরুম হয়ে গেছে, আপনার ইট ধরবেন কি?
তুই খালি টয়লেট আর ওই গোসলখানাটা দেখলি, তোর বাবি যে সময় দুয়ার দিয়ে নামে ওখানে কত ইট লাগবে, তোর বাবি নামলে ওই হেদনা ঠ্যাঙ্গে ব্যথা পাইছে দেওয়া নাই, ওষুধ খাওয়ানো লাগবে ডাক্তারখানা থেকে। ইট আর কয়টা লাগবি, তোর বাবি পায়ে ব্যথা পায়, আমি এটা রাইতে জ্ঞান জ্ঞান হতে পারি না। ইট কয়টা চুরি হরমু, আর নতুন রাস্তার কাম শুরু হয়েছে, এখন ইট চুরি না হলে রাস্তার কাম শেষে চুরি হরমু, এখনই তো শুরু হওয়ার সময় বেটা।
মুই আর চুরি টুরি হরতে পারবো না।
হ্যাঁ বেটা, এই লাস্ট বারের মতো চুরি হরে বেটা, ইট দরকার হলে বালিশে বালিশে না বাদ দিয়া মাথার তলে দিয়ে ঘুমাবো। চল না ভাই না ভালো কয়টা ইট চুরি হয়েছে, এবার বাড়ি যাবো, এই হাত পা ধুয়ে এবার ঘুমাবো।
কথাটা আবার না ভাই মনে রাখেন, আজকে কিন্তু শেষবার।
আরে ভাই হয় আজকে লাস্ট দিন, হ্যাঁ কুত্তার সোজা হইবে না, আয় চুরি হয়ে। আয় ভাই আয় আয়। এ ভাই তুই ইট গুছা, আমি তুই ওদিক করে রাখিনি, আয় না। আরে পাঁচটা পাঁচটা ল বেটা, বেশি হলে লই যাই।
রে মনুরা, তোমাকেই তো খুঁজি বহুত দিন ধরিয়া।
ভাই ভাই ভাই, কি হয়েছে ভাই?
মাউগর পরা ইট থো।
আমি কেডা? আমি আমাকে এরকম করছেন, আমি কেডা?
মুই কেডা তোকে দেখাইতেছি, ল এখন তাড়াতাড়ি ল।
রাখেন, রাখেন, রাখেন। আমি আমার আগে ছাড়েন, আমি কই দিলাম। সরকারের ইট রাস্তা বানায় আমাকে, আমাকে ওইটা আমরা নেবো। এটা আমি কেডা? আমি এই রাস্তার কেডা হেঁটে কর।
মুই কেডা এটা দেখবি আনে।
মুই না, মুই না ভাই, মোরে নেব জোরে লইছে। আপনার মানা করলাম না আইতে। মুই না, মুই না, নেব মোরে ছাইড়ে দেন, মুই না।
এরাই চোর?
জি কন্ট্রাক্টর সাহেব, এরাই চোর।
দেখেন ভাই, আপনি এলাকার মুরব্বী, দেখেন বিষয়টা, এটা আমি তো চিনি না, দেখেন।
সরকারি ইট নিছি, হ্যাঁ তো ও আমাকে দল লিখে লিখে কন দেখি, মাথাটা কিন্তু খারাপ আছে আমাকে।
এবারে খারা, বিচার হইবে এখন।
সরকারি ইট নিছে বেশ ভালো কথা, তুমি এ জায়গায় না জিজ্ঞেস করে কেন নিলা? এটা আমাদের উন্নয়নমূলক কাজ না? এই রাস্তা বানায় কাগো লাগিয়া?
আমাকে লাগিয়ে তো।
তোগো লাগিয়া রাস্তা বানায়, তাহলে তোরা রাস্তার ইটগুলো চুরি করলি কেন? তুই চুরি করছো করছো, তোর ছোট ভাইটারেও আনছো।
সরকারি ইট নিলে কার বাপের কি?
কার বাপের কি? এটা কোন ধরনের কথা বলতেছো? এটা উন্নয়নমূলক কাজ, সামনে বর্ষার সিজন আসতেছে, তুমি যদি ইটগুলো নিয়ে যাও রাস্তা কিভাবে আমরা করব? এই কাজটা তুই করলি কেন?
এই কাম আমরা আর জীবনে হরমু না, যে ইট নিছি ওইটা আবার ফেরত দিয়ে যাবো।
না গেদু, তুই যা কইছো ভালোই কইছো। আসলে এই যে ইট কয়টা 100 ইট নাই চুরি হয়েছে, না 200 ইট চুরি হয়েছে, আর আমাকে এলাকায় একটা দুর্নাম হয়েছে। আমি বুঝতে পারছি ভাই, এতদিন বুঝতে পারি না, আজকে আমার ভুল বুঝতেছি ভাই। আমরা যে কয়টা ইট নিয়েছি ভাই ফিরিয়ে দিব মানে ভাই, আমাকে মাফ করে দিয়েন। আমরা আমাকে লেগে রাস্তা বানাই, আসলে ভাই এটা তো আমরা ভাবি নাই, আমাকে লেগে রাস্তা বানাই আর আমরা এই ইট চুরি করি। এটা মনে করো হেরা তো দূর দিয়ে কয়েকদিন পর রাস্তা করে দিয়ে বাড়ি যাবে। ভাই আমি বুঝতে পারছি, আমরা এই জিনিসটা না বুঝাইলে ভাই আমরা আসলে এরকম আরো লোক আছে যারা মনে করেন ঘরের সামনে ইট থাকলে চুরি করে লই যায়। ভাই আমাকে পারলে ক্ষমা করে দেন ভাই, আমিও ক্ষমা করে দেন ভাই, আমেরও অনেক বকা শোনাইছে ভাই।
কন্ট্রাক্টর সাহেব পোলাপানে ভুল করে ফেলাইছে ভাই, আপনি আমারটা বিচার দিয়েছেন, আপনার সামনেই তো আমি বিচার করলাম, এরপর আর এই কাজ করবে না, তারা ভুল স্বীকার করছে।
তারা যেহেতু তাদের ভুল বুঝতে পারছে, আমি ক্ষমা করে দিছি। ভবিষ্যতে যাতে এরকম কাজ না করে এটা বলে দেন।
আচ্ছা তাহলে তোমরা যাও গা।
আসসালামু আলাইকুম দর্শক, আসলে আমাদের ভিডিওটা তখনই সার্থক হবে যদি আপনাদের কিছু মেসেজ যায়। যেমন আমাদের এলাকায় যদি উন্নয়নমূলক কাজ হয়, রাস্তার কাজ হয়, তখন দেখা যাচ্ছে কন্ট্রাক্টরের 5টা ইট নিয়ে যায় বা এরকম সমস্যা দেখা দেয়। এর জন্য মনে করেন এগুলো যেন আমরা না করি, আমাদের এলাকার যেন দুর্নাম না হয়, এর জন্য আমরা কিছু তুলে ধরছি। যার যার দিক থেকে আমরা যারা এরকম স্বভাব আছি সবার স্বভাবটা ভালো করার জন্য চেষ্টা করব এবং অন্য সবাইকে সচেতন করি, তাহলে আমাদের এলাকার সুনাম হবে এবং আমাদের দেশের সুনাম হবে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।